আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি যেভাবে এগ ফ্রায়েড রাইস বানাই তার রেসিপি। তার জন্য আমি কিছু এইখানে সবজি নিয়ে নিয়েছি, যেমন ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর পেঁয়াজ পাতার কুচি। আরও কিছু সবজি অ্যাড করলে হতো, কিন্তু আমার কাছে আর কোনো সবজি ছিল না। এখন আমি কড়াইয়ে একটু ঘি নিয়ে নিয়েছি এক চামচ মতো। এই এক চামচ ঘিটা পুরো কড়াইটাতে একটু বুলিয়ে এখানে আমি ভেজে নেব কয়েকটা কাজু আর কিশমিশ। হঠাৎ করেই খেতে ইচ্ছে করলো এগ ফ্রায়েড রাইস। আর কিছু সবজি আমার কাছে ছিল না, তাই এখানে আমি আর অ্যাড করতে পারলাম না, কিন্তু তাহলে আবার বাজার যেতে হতো, বাজার থেকে আবার সবজি আনতে হতো, অনেক ঝামেলা ছিল। আর আজকের না খুব বৃষ্টি হচ্ছে, তাই জন্য একটু এগ ফ্রায়েড রাইস খেতে ইচ্ছে করছে, তাই একটু কম করেই বানাবো। এখন আমি ঘিতে কাজু আর কিশমিশগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। একটু লাল লাল হয়ে যাবে আর কিশমিশগুলো একটু ফুলে যাবে। এই যে এখন ভাজা হয়ে গেছে। আমি ওই কড়াইতে আরও কিছুটা তেল অ্যাড করে দেবো। এবার সাদা তেল অ্যাড করে দিয়েছি। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে দেব। ডিমগুলোকে লবণ দিয়ে একটু ভুজিয়া স্টাইলে ভেজে নেব। বিরিয়ানি বানাতে আমার মনে হয় বেশি কষ্ট হয়, কিন্তু ফ্রায়েড রাইস বানাতে আমার একদমই কষ্ট নেই, কারণ এখানে তেমন কিছু করতেও হয় না, খুব ইজিলি বানানো যায়। আর ফ্রায়েড রাইস খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, বিরিয়ানি খেতে আমার অতটাও পছন্দ নয়, কিন্তু আমার হাজব্যান্ডের বিরিয়ানি আবার খুব ফেভারিট তার। কোনো একদিন বিরিয়ানিও বানাবো আর তার রেসিপিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা, আপনাদের বিরিয়ানির সঙ্গে চিকেন চাপের কম্বো নাকি ফ্রায়েড রাইসের সঙ্গে চিলি চিকেনের কম্বো, কোনটা বেশি ফেভারিট কমেন্ট করে জানাবেন তো। আমার কিন্তু chilli chicken with fried rice খুবই ভালো লাগে। এখন আমি এই ডিমগুলোকে ভালো করে একটু ভুজিয়া স্টাইলে ভেজে নিচ্ছি। আর আমি এখানে কিছু কিন্তু অ্যাড করিনি, শুধু লবণই অ্যাড করেছি। এখানে অনেকে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দেয়, কিন্তু আমি কিন্তু দিই না। ডিমগুলো কিন্তু প্রায় হয়ে এসছে। এখন আমি সবজিগুলো একে একে তুলে দেব, সবগুলোই একসঙ্গেই দিয়ে দেব। প্রথমেই আমি পেঁয়াজ কুচিটাই দিয়ে দেব, মানে একে একে দিয়ে দিলে একটু একটু ভাজা হওয়ার পর আবার একটু একটু অ্যাড করলেও হতো, কিন্তু আমি এখানে তাড়াহুড়ো করে একে একে সব দিয়ে দিচ্ছি।
আমার কাছে বেশি সময় নেই, কারণ আমার হাজব্যান্ড চলে আসবে। আবার আমরা আজকের ফ্রাইড রাইসটা কিন্তু চিলি চিকেনের সঙ্গেই খাবো, তাই জন্য চিলি চিকেনও বানাবো। তো ও আবার চিকেন নিয়ে চলে এলে আবার করতে হবে, এই কড়াইটাইতেই করতে হবে। তো তাই জন্য আমি এখানে সব কিছু সব তাড়াহুড়ো করছি। এখন আমি সবজিগুলো সব অ্যাড করে দিয়েছি। এখন আমি একটু পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য একটু হলুদ দেব, বেশি হলুদ কিন্তু দেব না। ফ্রাইড রাইসটা একটু কিন্তু সাদা সাদা হলেই ভালো লাগে, তাই জন্য আমি এখানে বেশি হলুদ অ্যাড করব না আজকে। সেদিন অনেকটা হলুদ হয়ে গিয়েছিল, কারণ চিকেনটা ছিল তো, তাই জন্য অনেকটা হলুদ অ্যাড হয়ে গিয়েছিল। কিন্তু আজকের আমি একটু সাদা সাদা করারই চেষ্টা করছি, তাই জন্য জাস্ট এমনি একটু একটু সামান্য দিয়ে দিলাম। এখানে আরও অনেক কিছু অ্যাড করা যেত, কিন্তু আমি এখানে এমনি সবজিগুলোকে এইভাবে ভেজে নেব। ভাত দেওয়ার সময় তখন মশলাপাতি দেব। আর ভাতটা কিন্তু আমি 90% সেদ্ধ করে রেখে দিয়েছি। এখন আমি সবজিগুলোকে ভালো করে একটু ভেজে নেব। এই যে এইভাবে সবজি ভাজার সঙ্গে ডিম দেওয়া আছে না, এটা কিন্তু আপনারা একটু খেতে পারেন, আমার কিন্তু খুব ভালো লাগে এটা খেতে। মানে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো এগুলো সব থাকবে, আর ডিমের সঙ্গে খুব ভালো লাগে। এখন আমি একটু একটু করে ভাত অ্যাড করব, একসঙ্গে কিন্তু সব ভাত আমি অ্যাড করব না। এখানে এই কম কম করে হালকা হালকা করে দেব, 2 চামচ বা 3 চামচ করে দেব, আর একটু করে নাড়িয়ে নেব, তাহলে কিন্তু ভালো হয়ে ভাতটা মিশবে, নাহলে কিন্তু মানে ঠিকঠাক করে মেশানো যাবে না। আর খুন্তি এখানে কিন্তু ফ্রাইড রাইস করার সময় এই খুন্তি নাড়ানোর একটা ব্যাপার থাকে। খুন্তিটাকে আপনি এমনভাবে নাড়ানো যাবে না যে এখানে ভাতগুলো কেটে যায়, তখন ভালো লাগবে না। ভাতগুলো গোটা গোটা থাকবে আর ভাতগুলো ভাজা ভাজা হয়ে যাবে, বেশ ভালো লাগবে তখন। আচ্ছা, আমি বলতে ভুলে গিয়েছিলাম, ভাতগুলো করার পরে ফ্যান ঝাড়ানোর পরে আমি কিন্তু একটু ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে দিয়েছিলাম। মানে ভাতের মধ্যে আজকে কিন্তু ঘি আছে, আমি এটা ভিডিও করতে ভুলে গেছি, তাই বলে দিলাম এখন। এই যে ভালো করে ভাতগুলো কিন্তু ঠিকঠাক করে নাড়িয়ে নিচ্ছি আমি। আগের দিন কিন্তু আমি একটু ঘি অ্যাড করছিলাম না, আজকে কিন্তু আমি খানিকটা ঘি অ্যাড করেছি। ফ্রাইড রাইস একটু ঘি দিলে ভালো লাগে। আপনারা কিভাবে বাড়িতে ফ্রাইড রাইস বানান সেটা চাইলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমি কিন্তু সবার কমেন্ট আমি চেক করি, আমি দেখি আর আমি রিপ্লাইও করি।
আজকের হলুদ না দেওয়ার কারণে কিন্তু ভাতগুলো বেশ সাদা সাদা হয়েছে, দেখতে একটু সাদা সাদা লাগছে, ভালো লাগছে বেশ। খানিকক্ষণ কিন্তু এইভাবেই নাড়িয়ে নিতে হবে ভাতটা, যাতে সম্পূর্ণভাবে সবজির সঙ্গে ভাতটা মিশে যায়, তবে ভালো লাগবে। এখন আমি অ্যাড করে দেব মশলাগুলো। তার মধ্যে আমি প্রথমেই লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচি একটু দেওয়া ছিল, জাস্ট কালারের জন্য দিয়ে দিয়েছি। আর এখানে একটু বেশিটাই জিরে গুঁড়ো দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিলে একটু ভালো লাগে ভাতটা, জিরা রাইস ফ্লেভারটাও আসে, বেশ ভালো লাগে। আর খানিকটা গোলমরিচ গুঁড়োও দিয়ে দেব, তাহলে একটু ঝাল ঝাল লাগবে, ভালো লাগবে। এখন আমি ভালোভাবে নাড়িয়ে নেব সম্পূর্ণ ভাতের সঙ্গে। একটু ভালোভাবে নাড়িয়ে নিলে সম্পূর্ণ মশলাগুলো কিন্তু ভাতের সঙ্গে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে আর খেতে ভালো লাগবে। দেখুন কত তাড়াতাড়ি রেডি হয়ে গেল, কোনো কিছু হ্যাপার ব্যাপারই নেই। একটু ভালোভাবে নাড়িয়ে আমি একটু নাড়াতেই থাকবো, তাহলে ভালো মানে ভাতটা যাতে ভালোভাবে ঝরঝর করে, তাই জন্য একটু নাড়িয়ে নিচ্ছি। এবার কমপ্লিট প্রায় হয়ে এসছে। খুন্তিটা একটু ভালোভাবে নাড়িয়ে যেতেই হবে, না হলে আবার কিন্তু ভাতটা নিচে বসে গেলে তখন আবার ভাতটা একটু শক্ত শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তাই একটু এইভাবে ভালোভাবে নাড়াতে হবে। এবার আমি অ্যাড করে দেবো ভেজে রাখা কাজু কিশমিশ। এখানে কাজু কিশমিশ অ্যাড করার পরেও একটু ভালো করে ভাতের সঙ্গে কিন্তু নাড়িয়ে দিতে হবে। এই ধরনের খাবারের রেসিপির জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর কিছু ভুলভাল হলে বা ভালো লাগলে বা যাই কিছু বলতে ইচ্ছা, তাহলে কিন্তু সেটা আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে দিতেই পারেন। তাহলে আমারও যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে আমি সেটা শিখতে পারবো, বা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমি সেটা জানতেও পারবো। এই যে দেখুন, এখন কিন্তু ফ্রাইড রাইসটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার উপর থেকে আমি একটু ঘি আর একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই আজকের ফ্রাইড রাইস কিন্তু কমপ্লিট। এবার এটা গরম গরম সার্ভ করুন যে কোনো কিছুর সাথে, তবে আমরা আজকের চিলি চিকেনের সঙ্গেই সার্ভ করব। চিলি চিকেনও বানিয়েছি, তার রেসিপিটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। টাটা।